আসসালামু আলাইকুম গাইস, আজকে মাইনাস তিরিশ চলে। আমি আপনাদেরকে দেখাবো মাত্র পাঁচ থেকে সাত মিনিট সময় লাগে আমার বাসা থেকে কাজে যাইতে। তো এই পাঁচ সাত মিনিটের ভিতর কি অবস্থা হয় আমার সেটাই আমি দেখাবো। এখন আপনারা দেখতে পারতেছেন যে আমার সব কিছু ঠিকঠাক আছে। প্রচুর পরিমাণ পোশাক আমি গায়ে দেওয়ার পরেও ঠান্ডা অনুভূতি হইতেছে। মানে এত পরিমাণ পোশাক পরছি দেখতেই পারতেছেন, মানে যত মোটা মোটা কাপড় আছে তার মধ্যে কান টুপি লাগাইছি, কানের একটা সেফটির জন্য। মানে এইখানে এমন পরিমাণ ঠান্ডা হয়, কখন আপনার কান ভাঙিয়ে পড়ে যাবে আপনি বুঝতে পারবেন না। কিন্তু তারপরে কানে হাত দিয়ে দেখবেন আপনার কানের লতি ভাঙিয়ে পড়ে গেছে, মানে কানের নিচের অংশ আর কি। এই যে আমি আপনাদের সাথে কথা বলতেছি, এখন মাত্র এক মিনিট তেরো সেকেন্ড গেছে, এর ভেতরেই শুরু হয়ে গেছে আপনার ব্যথা। মানে যে অঙ্গগুলো বাইরে বাইরে রয়েছে সেই অঙ্গগুলো অলরেডি ব্যথা করতেছে। কিছুক্ষণের মধ্যেই মানে নিঃশ্বাস নিতে কষ্ট হয়ে যাবে। পাঁচ সাত মিনিটই যদি একটা মানুষ এইরকম দুর্বল হয়ে যায়, তাহলে এই ঠান্ডার মধ্যে মানুষ কিভাবে মোকাবেলা করবে আমি এটাই বুঝি না। মানে কতটা কষ্টদায়ক যে এই যন্ত্রণা, সেটা বলে বোঝাইতে পারবো না। দেখেন পিছন সাইডটা দেখাইতেছি। যদি একটা গাড়ি দুই তিনবার না ইউজ করে তাহলে সেই গাড়ি বরফ হয়ে যায়। মানে বাইরের পরিবেশটা এমন যে বাইরে একটা মানুষ টিকে থাকা অনেক কষ্টদায়ক। আমার কাছে মনে হয় এই শহরে বসবাস করা আর মৃত্যুর সাথে লড়াই করা একই কথা। দেখেন ওরা কি পরিমাণ হ্যাপি পোশাক পরছে। আপনি এখান দিয়ে পাঁচ থেকে দশ মিনিট হাঁটলে দেখবেন আপনার শরীরে বরফ জমে গেছে। বরফ পড়ে না, তারপরে দেখবেন বরফ জমে গেছে। আর ঠান্ডার যে সর্বপ্রথম সমস্যাটা হয় সেটা হয় নাকে। নাক দুই তিন মিনিট পরেই আপনার একটা টান দেয়, টান দিয়া তারপরে নাক দিয়ে পানি পড়া শুরু করে। মানে যাদের এই ঠান্ডাজনিত সমস্যা আছে তাদের জন্য ভয়াবহ একটা জায়গা হচ্ছে এই শীতলতম দেশগুলো। সুতরাং যাদের ঠান্ডাজনিত সমস্যা আছে তারা অ্যাভয়েড করবেন এই দেশগুলো। এই জায়গাগুলো কিন্তু দৈনিক পরিষ্কার করা হয়, যার কারণে এখানে একটু বরফের সংখ্যা কম, হাঁটাচলা করা হয়। যেদিক দিয়ে পরিষ্কার করা হয় না ওইখানে যে বরফের স্তর জমছে। বাংলাদেশে যে বর্তমানে এখন ঠান্ডাটা পড়তেছে সেই ঠান্ডাটা আমি বলবো কিছুই না। তাদের যে পোশাক, সেই পোশাকগুলো পশুর লোম দিয়ে তৈরি করা। মূলত ওরা জন্ম থেকে এটা পায়ে আছে ঠান্ডাটা, আর ওই ঠান্ডাটার সাথে একটা ম্যাচিং হয়ে গেছে। মাত্র তিন মিনিট পঞ্চাশ বাউন্ন সেকেন্ড আপনার ভিডিও হয়েছে, এর মধ্যেই আমি অলরেডি জমে যাচ্ছি। এই হচ্ছে মাত্র পাঁচ মিনিট আমি বাইরে ছিলাম, বাইরে থাকার পরে যে আপনাদের সাথে কথা বলতেছি আর এই ভিডিওটা করতেছি, জাস্ট শুধু ক্যামেরাটা ঘুরাইছি। এই পাঁচ মিনিটের ভিতর আমার এই যে মুছে দাড়িতে বরফ জমে গেছে, মানে মাইনাস তিরিশের অবস্থা হয় এমন। আর আপনি হাত মাত এগুলো তো কোনো কিছু বার করতে পারবেন না, সব কিছু একটা কাভার দিয়া তারপরে একটা সানগ্লাস পরে আসলে আপনার ঠান্ডাটা একটু কম লাগে। আর এই ঠান্ডাটা এমন কষ্টদায়ক, যারা ফেস করতেছেন তারা একমাত্র বুঝবেন, অন্যদেরকে বলে বোঝানো যাবে না ঠান্ডাটার ভয়াবহতা কি। এই হচ্ছে অফিস রুম, আর এর সাইডে কনস্ট্রাকশন সাইডে কন্টেনার। যারা যারা থাকে এদের জীবন আরো বেশি বেদনাদায়ক। কাজ খুব কাছাকাছি হলে কি হবে, কিন্তু আপনার তাদের রাত্রে থাকা অনেক কষ্টদায়ক। এই যে এরকম বাসার মধ্যেই বিশেষ করে অনেকেই থাকে, আসলে এটা বাসা বলা যায় না, এইসব হচ্ছে কন্টেনার, আর কন্টেনারের ভিতরে থাকা অনেক কষ্টদায়ক। আমরা বাসার ভিতরে থাকি, তারপরেই সেইখানেও প্রচুর পরিমাণ ঠান্ডা, গ্লাস দরজা এগুলো চিপা দিয়ে প্রচুর পরিমাণ ঠান্ডা ভিতরে ঢুকে। এই হচ্ছে আমাদের অবস্থা। আমি আসতেছি মানে পাঁচ থেকে সাত মিনিট সময় হয়েছে টোটাল। এই পাঁচ থেকে সাত মিনিটের ভিতরেই আমার নাক দিয়ে অলরেডি পানি পড়তেছে, মানে মাইনাস তিরিশ। এটা বাংলাদের জন্য খুব একটা কঠিন বিষয়। এখন অনেক ভাই ব্রাদার আছেন আমাকে প্রশ্ন করতে পারেন, ভাই আপনি স্টে করতেছেন না, আপনি থাকতেছেন না? হ্যাঁ ভাই আমি থাকতেছি। কিসের জন্য জানেন? ওই যে যে টাকাটা দিয়ে আসছি, দুই তিনবার বিদেশ করছি, সফলতা অর্জন না করতে পারার কারণে এখন লজ্জায় তো দেশেও যাইতে পারি না, সেই কারণে একমাত্র আছি। কতদিন থাকতে পারি জানি না, তো আপনাদের কাছে দোয়া চাই, আপনারা সবাই দোয়া করবেন মন থেকে, যেন টিকতে পারি, কিছুদিন থাকতে পারি। নাক দিয়া পানি পড়ে তো সেটা সাথে সাথে আবার বরফ হয়ে যায়। কি একটা বিষয়। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।